আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি, ইউজ অ্যাপার্টমেন্ট, যেটা লোকেশন হচ্ছে Mohammadpur Shekhertek 3 নম্বর রোডে। কর্নার প্লট একটি বিল্ডিং, যেখানে G+6 building এবং G+6 এর লেভেল 6-এ অর্থাৎ টপ ফ্লোরে একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। ইউজড অ্যাপার্টমেন্ট, 2010 সালে হ্যান্ডওভার হয়েছিল, অর্থাৎ 14 বছর পুরাতন একটি অ্যাপার্টমেন্ট, যেখানে অ্যাপার্টমেন্ট সাইজ হচ্ছে 1300 স্কোয়ার ফিট, প্রতিটা ফ্লোরে সিঙ্গেল ইউনিট এবং অ্যাপার্টমেন্টের ভিতরে রুম ডিস্ট্রিবিউশন হচ্ছে 3 বেড ড্রয়িং ডাইনিং, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচড ব্যালকনি থাকবে। আমি যে কমন এরিয়াতে আছি, কমন এরিয়াতে আপনারা রেগুলার স্টেয়ার দেখছেন একটি এবং একটি লিফট এখানে পাবেন। আমরা সরাসরি অ্যাপার্টমেন্টের ভিতরে পরিবেশটা আপনাদেরকে দেখানোর ট্রাই করব। অ্যাপার্টমেন্টে প্রবেশের সাথে সাথে আমরা আপনাদেরকে একটু রুম ডিস্ট্রিবিউশনটা একটু দেখানোর ট্রাই করছি। মূল এন্ট্রান্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা সামনে দুইটা ডোর দেখতে পাচ্ছি এবং এই দুইটা ডোর হচ্ছে একটি মাস্টার বেড এবং একটি সেকেন্ড বেড। এবং যে স্পেসটা এই মুহূর্তে দেখছেন এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। ঠিক এই মুহূর্তে আমার পিছনে আছে কমন ওয়াশরুম এবং কিচেন এরিয়াটা, এবং এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড এন্ট্রেন্স দিয়ে আপনি 3 নাম্বার বেডরুমের সাথে সরাসরি প্রবেশ করতে পারবেন। আপনারা যদি চান এখানে একটি পার্টিশনের মাধ্যমে ফুল ফ্যামিলির সাথে 3 নাম্বার বেডরুমটা আলাদা করতে পারেন। তো এটা ছিল রুমের ডিস্ট্রিবিউশনটা আপনাদেরকে দেখালাম, এবং যেটা বলছিলাম আমার পিছনে ঠিক কমন ওয়াশরুম এবং কিচেন এরিয়াটা ছিল। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সামনে আপনারা একটা বেসিনের পোর্শন দেখছেন এবং ঠিক তার ডান সাইডে থাকছে কিচেন এরিয়া। আমরা যদি কিচেন এরিয়াটা আপনাদেরকে দেখাই, এখানে মোটামুটি স্পেস নিয়ে কিচেন এরিয়াটা আছে। 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের জন্য কিচেন এরিয়া যথেষ্ট স্পেস এখানে আছে আমার মনে হয়। তো কিচেন এরিয়াতে আপনারা চাইলে উপরে ক্যাবিনেট করতে পারবেন এবং নিচে ক্যাবিনেটের অপশন করা আছে। এটা হচ্ছে পূর্বমুখী জানালা কিচেনের যে জানালা দেখছেন এটা হচ্ছে পূর্ব সাইডে পড়ছে। এবং কিচেন রুম থেকে আমি বের হওয়ার পরে মাস্টার বেড দিয়ে শুরু করতে চাই। সামনে যে এরিয়াটা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং রুম এবং ঠিক এটা হচ্ছে ডাইনিং স্পেস। আমরা সরাসরি মাস্টার বেডরুম থেকে আপনাদেরকে রুম ভিতরটা দেখানোর ট্রাই করব। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে থাকছে অ্যাটাচড ব্যালকনি থাকছে, অ্যাটাচড ওয়াশরুম থাকছে এবং হাফ একটি জানালা থাকছে।
এটা হচ্ছে উত্তরমুখী জানালা, যে ব্যালকনিটা থাকছে এটা হচ্ছে উত্তর পূর্বমুখী। এবং এখানে অ্যাটাচড যে ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, এখানে বেসিন পাচ্ছেন, এখানে হাই কমোড আছে এবং বাথটবের অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। এবং মাস্টার বেডরুমের ব্যালকনি থেকে আমরা আপনাদেরকে বাইরের ভিউটা দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেডরুমের ব্যালকনি থেকে বাইরের ভিউ। এটা হচ্ছে পূর্ব সাইড এবং এটা হচ্ছে উত্তর সাইড। এবং এই অ্যাপার্টমেন্টের ঠিক অপোজিট সাইডে হচ্ছে মসজিদ। মাস্টার বেডরুম থেকে আপনারা বাইরের ভিউটা দেখছিলেন। আমি এর পরবর্তীতে আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুম থেকে বের হওয়ার পরপরই হাতের ডান সাইডে পড়বে সেকেন্ড বেডরুমটি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে থাকছে একটি হাফ ব্যালকনি জানালা থাকছে এবং ফুল হাইট একটি ব্যালকনি থাকছে। এই সেকেন্ড বেডরুমের ব্যালকনি থেকে যদি বাইরের ভিউটা দেখাই, সেক্ষেত্রে খুবই খোলামেলা একটি ব্যালকনি পাবে এবং ব্যালকনিটাও যথেষ্ট বড়। 1300 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের ব্যালকনি, যথেষ্ট স্পেস এখানে আছে এবং যথেষ্ট খোলামেলা পরিবেশ। আপনারা বাইরের আশেপাশের পরিবেশটাও দেখছেন। যেহেতু টপ ফ্লোরের একটি ইউনিট, এটার বাজেটও অন্যান্য অ্যাপার্টমেন্টের তুলনায় একটু কম সেলিং প্রাইস থাকবে। 3 বেড ড্রয়িং ডাইনিংয়ের একটি অ্যাপার্টমেন্ট, তিতাস গ্যাসের লাইন আছে, সাথে পার্কিংও আছে। আমরা এই অ্যাপার্টমেন্টের লাস্ট যে বেডরুম, 3 নম্বর বেডরুমটা আপনাদেরকে দেখাবো। এবং 3 নম্বর বেডরুমেও থাকছে একটি ব্যালকনি থাকছে এবং একটি জানালা থাকছে এবং সাথে থাকছে অ্যাটাচড ওয়াশরুম। এবং এই বিল্ডিং অ্যাপার্টমেন্টের এন্ট্রেন্স হচ্ছে দুইটা। আমরা একটা দিয়ে সরাসরি ড্রয়িং স্পেসে চলে গিয়েছিলাম এবং যে এই মুহূর্তে যে ডোরটা দেখছেন এটা হচ্ছে 3 নম্বর বেডরুমে। আপনারা সরাসরি গেস্ট যদি আসে ফ্যামিলির সাথে একটু পার্টিশন রেখে সরাসরি এখানে ঢুকে যেতে পারবে। খুব চমৎকার একটি অ্যারেঞ্জমেন্ট আমরা এখানে দেখছি সেকেন্ড ডোরটা দেওয়ার কারণে। এবং এই 3 নম্বর বেডরুমের যদি ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখাই, খুবই চমৎকার ভিউ পাবেন। এটা হচ্ছে পশ্চিমমুখী এবং এই বেডরুমের সাথেও থাকছে একটি জানালা এবং অ্যাটাচড ওয়াশরুমটা যদি দেখাই, এটাও যথেষ্ট বড় স্পেস এখানে আছে। হাই কমোড আছে, বেসিন আছে, শাওয়ারের পোর্শন আছে। আপনারা চাইলে এখানে গ্লাস পার্টিশন দিয়ে শাওয়ারের পোর্শনটা পুরোটাই আলাদা করতে পারেন। তো এটা ছিল Mohammadpur Shekhertek এর 3 নম্বর রোডে কর্নার প্লট একটি বিল্ডিং, যেখানে টপ ফ্লোরে একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম। অ্যাপার্টমেন্টের সাইজ ছিল 1300 স্কোয়ার ফিট, সাথে একটি পার্কিং আছে।
আপনারা যারা এই এরিয়াতে এরকম সাইজের অ্যাপার্টমেন্ট খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং প্রপার্টি ক্রয় এবং বিক্রয়ের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।